হ্যালো, আসসালামু আলাইকুম। বডি সোহেল, সোহেল তাজ সাহেব বলছেন? সোহেল জি জি জি, কেমন কেমন আছেন? জি ভালো, জি আমি ভালো আছি। আমারও চিনতে পারেন নাই। ওই যে আমি হইলাম ওই যে ওই যে কাশেম চাচা একটা সিরিজ আপনার চোখে পড়ছে নি? আচ্ছা, আপনি প্রধান উপদেষ্টা সাক্ষাৎকারটা দেখছেন? ও ধন্যবাদ ধন্যবাদ। তো আমি ওই কাশেম চাচার ভাতিজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, ওই যে বডি সোহেল কইয়া ফেলাইছি, মাইন্ড করছে। আপনি এনজয় করেন এটা? ও হ্যাঁ, সেটাই তো, আমরা তো কই সারা দেশে তো অনেক সোহেল আছে। এখন বডি সোহেল কইলে যেমন আপনার কথা আমাদের মনে আসে, আবার ওই রুম নম্বর পাঁচশো এক কইলে যেমন একজনের কথা মনে আসে, বডি সোহেল কইলে আপনার আমরা এক বাক্যে চিনে ফেলি। কোন সোহেল, গাজীপুরের সোহেল, এগুলো অত কিছু বলতে হয় না। ওই সাবেক প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এগুলো কইতে হয় না। বডি সোহেল, ব্যাস, বডি সোহেল ইন্সপায়ার। হ্যাঁ হ্যাঁ, কি বেশি কথা না, আচ্ছা আমি কম কথা কম না, না ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে। আপনার ওই যে সর্বশেষ স্ত্রী যিনি ছিলেন উনি এখন কি আপনারা একসাথে আছে? না, ব্যক্তিগত বিষয় নিয়ে আলাপ করবেন না কিছু। আচ্ছা না ঠিক আছে, এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম, হ্যাঁ এটা বাদ, এটা বাদ। ওই যে আপনারা যে এখন পারিবারিকভাবে, বিশেষ করে আপনি আর আপনার বোন, হ্যাঁ ওই ইতিহাস বিকৃতি যে শুরু করছেন, এটাকে সরকার কিভাবে নিচ্ছে? সরকার খুব খুশি। ইউনূস সাহেব তো চায় না যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিছু থাক, অতীত। ও তাহলে তো ঠিক আছে। এনসিপির ছেলেমেয়েরা কি বলে আপনাকে? তারাও খুশি না? তাহলে তো এই সময়টা আপনি খুব এনজয় করতেছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আওয়ামী লীগ সরকার যে এত খারাপ আছিল এখন যেভাবে বলতেছেন আর কি, তো আওয়ামী লীগ সরকারের সময় সাহস করে এগুলো কইলে অসুবিধা কি আছিল? তখন তাল মিলে চলছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হিসেবে হিসেবে মিলে না, বাগে যোগে মিলে না। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে। ওই বিডিআর হত্যাকাণ্ডটা একটু উঠাইতে পারি স্যার? জি, বিডিআর হত্যাকাণ্ডের সময় কয় যে আপনি লোক, আপনি জড়িত, ওই যে কেউ কয়, তখন আমেরিকায় ছিলেন। আচ্ছা, আমেরিকায় থাকলে এখন আবার লোকজন কয় আমেরিকা থাকলে আপনি সরকারের প্রতিবাদ করতেন যে বিডিআর হত্যাকাণ্ড শেখ হাসিনা ঘটাইছে, এটা তীব্র নিন্দা জানা, আমি মন্ত্রিত্ব থেকে নেমে গেলাম। তো কিছুই তো কর নাই। আর শেখ হাসিনা নাকি গান গাইছে আপনার লগে, তখনও তো চিল্লাইয়ে কইতেন যে আমি আর দেশে আমু না, আমি এই মানি না এই সরকার, আওয়ামী লীগ সরকার।
আচ্ছা, না অনেস্টি থাকলে তো কম যায়, অনেস্টি থাকলে বলা যায় না। সুযোগের অপেক্ষায় ছিলেন, ও এখন সুযোগটা পাইছেন না, এখন কইয়ে যান, এখন কইয়ে যান আপনারা ভাই বোনে মিলে যা শুরু করছেন ঠিকই আছে, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, ওই যে আপনারা আরেকটা কথা কই, ওই যে প্রধান উপদেষ্টা যমুনায় আপনি গেছিলেন এই কিছুদিন আগে, দুই এক মাস আগে, হ্যাঁ, তো সেখানে যে আপনি তার এই হেলথ কনসাসনেস, ব্রেন কীভাবে ঠিক রাখতে হবে, কোমরের ব্যথা কীভাবে দূর করতে হবে, হাঁটুর ব্যথা কীভাবে দূর করতে হবে, একটা ভিডিওতে আমরা দেখছি আপনি খুব সুন্দর করে বুঝেছেন। হ্যাঁ, ইউনূস সাহেব তখন কি কইছে? আচ্ছা, ইন্সপায়ার্ড হয়েছে, আপনারা খুব অ্যাপ্রিসিয়েট করছে, আপনি খুব কনসাস। আচ্ছা, আপনার তো ইন্সপায়ার নামে জিমও আছে, তো ইউনূস সাহেবকে ফ্রি একটা ওখানে ভর্তি করে দেন না, বা কিস্তিতে ওনার থেকে টাকা নিয়ে অ্যাডমিশন ফিটা নিয়ে, তাহলে তোমার মাথা টাথা ভালো থাকবে একটু। হুম, ইনস্টলমেন্টে দিলেও অসুবিধা কি, তিন মাস ছয় মাসের একটা কোর্স করা দিলেন বডি বিল্ডিংয়ের। আচ্ছা, সময় পেলে বলবেন না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা ভালো লাগলো। আর আরেকটা হলো কিছু কিছু মানুষের সুবিধা দিতে হয়। আচ্ছা, আরেকটা কথা হলো যে আপনি যে এতবার দেখা টাকা করছেন, মানে আপনারে উপদেষ্টা বা আপনার বোনকে উপদেষ্টা টাষ্টা বানানোর কোনো চিন্তা ভাবনা সরকারের আছে কিনা? হইলে ভালো হইতো, এরকম কোনো আঁচ করতে পারতেছেন না। না, এটার জন্য আমরাও দুঃখিত। আসলে আপনি এত চেষ্টা করতেছেন, অথচ এত ভূমিকা আপনার, অথচ আপনার উপদেষ্টা বানাইতেছে না। হ্যাঁ, না কেউ কেউ কইছে আবার একটা মন্ত্রণালয় খুলে হইল, যুব মন্ত্রণালয় বা যে যুব ক্রীড়া, ওইটা আলাদা করে আপনারা দিতে পারেন, আপনি তো জিম টিম আছে, হ্যাঁ একটা উপদেষ্টা আপনারা বানা, তো আপনি আইডিয়াটা ইউনূস সাহেবকে দিতে পারেন তো স্যার, যে যুব মন্ত্রণালয়টা আমারা দিয়ে দেন। যারা যুব মন্ত্রণালয় দিচ্ছে হে খুব হ্যাংলা পাতলা, একেবারে শরীরে শক্তি নেই, আসিফ মাহমুদ। হুম হুম। আর সেখানে যদি আপনি যুবকদের ইন্সপায়ার্ড হতো আপনাকে দেখলে, বডি ওফ। এই যে সরকার সবসময় সব কিছু বুঝে না, বুঝছেন, অনেক সময় এগুলো কইতে হয় যে আপনি এটা করেন, পরামর্শ দিতে হয়। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ও আরও কিছু কথা কই যে আপনারা নিয়ে অনেক কথা, ওই যে আবার কেউ কেউ কয় এই কথাটা কমও কিনা, আপনি কি নিশ্চিন্তে সবই প্রশ্ন করতে পারি না, হ্যাঁ এই ও ছাপাবো কিনা আপনি জাস্ট বলে দিয়েন। আমি ওই যে কেউ কেউ বলে যে আপনি নাকি মেয়াদ উত্তীর্ণ কি খাইছেন, এই জন্য কথাবার্তার আপনার কোনো ঠিক নেই বা কোনো মূল্য নাই। লোক না, আমি বলি না, আমি বলি না, যে লোকজন বললে লোক মেয়াদ উত্তীর্ণ মানে মেয়াদ উত্তীর্ণ, হ্যাঁ অনেক সময় এরা আবার বলছে যে উনি যদি একটু মেয়াদ আছে কি নেই এটা যাচাই যাচাই করে যদি খায় তাহলে আর উল্টা পাল্টা বলতো না।
না না, ঠিক আছে, ঠিক আছে। তবে অনেকে ভাবনা যে আপনি রাস্তাঘাটে যখন চলবেন জামা টামা ওইভাবে গা ঢেকে চলার কোনো দরকার নাই, আপনি স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে চলবেন। স্যান্ডো গেঞ্জিটা হইলে এমন বডি দেখা গেল আবার দেখা গেল না, মানে হাত দেখা যাবে, এই দেখা যাবে, জি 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 ঘাড়। হ্যাঁ, তাহলে ওই যারা পথচারী আছে তারা দেখলে খুশি হইতো যে না, ওরে বাপ রে বাপ। জি জি জি। আরেকটা আর কিছু কম না দেশের ব্যাপারে আপনার আগামী চিন্তা কি? ইউনূস সাহেব যেটা চালাইতেছে ঠিকই আছে, হ্যাঁ, ধ্বংস হয়ে যাক। ও আচ্ছা, না ঠিক আছে, এটা সবাই চায়, কিন্তু আওয়ামী লীগের সময় আপনি একটা প্রতিবাদ জানানো উচিত ছিল, প্রতিবাদ লিপি একটা দিতে পারতেন শেখ হাসিনার কাছে যে আপনার এগুলো আমি মানি না। তাহলে আমরা খুশি হইতাম যে আপনি শেখ হাসিনার উপর রেগে আছেন, এখন আপনি ইউনূস সাহেবের সাথে আছেন। কিন্তু আপনি এই সময় ভালো ছিলেন, এই সময় ভালো আছেন, ও রাজনীতিতে এগুলো করতে হয় বাঁচার জন্য। না ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। হুম, জি জি জি, ভালো থাকেন, ভালো থাকেন। আপনি জিমটা ঠিকঠাক মতো করেন। আর হচ্ছে যে আমরা নিরীহরা কেউ যদি জিম করতে আসে ইন্সপায়ারে, একটু যদি কনসেশন ব্যবস্থা, জি জি, আমরা আর একটা সুবিধা একটু দিয়ে, বডি তো আমরাও ঠিক রাখতে চাই, মানে একটু কিস্তিতে যদি ক্ষুদ্র ঋণ আকারে যদি টাকাটা দিতে পারি, মানে ক্ষুদ্র ঋণে যেভাবে কিস্তি দেয় আর কি, হ্যাঁ ওইভাবে ওইভাবে। আচ্ছা, আপনি সুযোগ করে দিন, সুযোগ করে দিন। জি, আপনি একটু ওই যে ক্যাশে বা রিসেপশনে বলে দিলে আমরা, আচ্ছা ঠিক আছে, জি জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা, আপনি নিয়মিত জিম করে যান, হ্যাঁ নিয়মিত জিম করে যান, এই স্ত্রী থাকুক বা না থাকুক, ব্যক্তিগত বিষয়ে আমি কথা বলতে চাই না। আপনি আগামীতে যাতে আরও বিয়ে শাদী করতে পারেন, হ্যাঁ শরীর ঠিক, হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত বিষয় আবার আবার বলে ফেলাইছি, সরি সরি, না ঠিক আছে। আচ্ছা, ওই যে মেয়াদ উত্তীর্ণ কি খান এটার কথা যে বললাম, ওইটা কি মানে ছাপাবো না কাইটা ফালাম, ফালাই দিই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক, আপনি যেভাবে কোন, জি অবশ্যই অবশ্যই, জি আসসালামু আলাইকুম, জি ইন্সপায়ার আসবো, জি জি জি, আসসালামু আলাইকুম। সোহেল তাজ।